নমস্কার, কেমন আছেন সবাই? তো chorki-তে মুক্তি পেয়েছে Juboraj Shamim পরিচালিত আদিম সিনেমাটি। তা আদিম সিনেমাটি আমাদের বাংলাদেশে যে ইন্ডিপেন্ডেন্ট সিনেমার যে একটা ট্রেন্ড অনেক দিন ধরেই চলছে, তার মধ্যে আমার মতে যে এই আদিম সিনেমাটি সবথেকে বেস্ট একটা সিনেমা। অবশ্যই এটাকে বেস্ট বলা থেকে গুড বলাটা বেশি উপযুক্ত, কারণ বেস্ট বলতে গেলে আসলে বেটার কোনটা সেটা বলতে হয়, গুড কোনটা সেটা বলতে হয়। কিন্তু আমার মতে ইন্ডিপেন্ডেন্ট সিনেমাগুলোর মধ্যে গুড বেটার বলার মতো সিনেমা আসলে বাংলাদেশে খুবই রেয়ার বা আমার চোখে পড়েনি। তা আমার কাছে এটা গুডই, মানে গুড বলতে বেস্ট। তো এই আদিম সিনেমার যে গুডনেসের যে ব্যাপারটা আমি বারবার বলছি, সেটি আসলে কোন দিক থেকে? তো সবাই অবশ্যই জানেন যে সবাই এখানে এই সিনেমায় যারা অভিনয় করেছেন তাদের অভিনয়ের ভূয়সী প্রশংসা সবাই করছে। মানে সবাই বলছে যে এটাকে অভিনয় বলে মনেই হচ্ছে না। এবং তার থেকে বড় কথা, এখানে যে একটা ক্যামেরা ছিল, একটা সেট আপ ছিল, এবং অনেক মানুষ যখন আমরা কোনো জিনিস শ্যুট করি তখন কিন্তু জাস্ট ক্যামেরা আর ডিরেক্টর থাকে এমন না, অনেক মানুষ হচ্ছে আশেপাশে দাঁড়িয়ে থাকে, তারা কেউ লাইট ধরে, কেউ হচ্ছে অন্যান্য জিনিস ম্যানেজমেন্ট করে। এর মাঝখান থেকে এতটা সাবলীল অভিনয় যেটা করা, যারা অনেক দিন ধরে মঞ্চ নাটক করছেন, থিয়েটার গ্রুপের সাথে যুক্ত আছেন, তাদের কাছেও কিন্তু এক ধরনের একটা ড্রিম। আর এই যে বলছি যে অভিনয়টা একদম কৃত্রিমতা বিবর্জিত ছিল, সেটা কেন বলছি? কারণ হচ্ছে আমার বস্তি এলাকায় খুব ভালো ঘোরাফেরা করার অভিজ্ঞতা আছে, সেটা ছোটোবেলা থেকেই হোক এবং বড়বেলাতে হোক। আমি কয়েকদিন আগেও একটা গবেষণা কাজের সাথে যুক্ত ছিলাম, যেখানে টঙ্গী রেল স্টেশনটাও ছিল। তো আমার কাছে আসলে মনে হয়েছে আমি কয়েকদিন আগে যাদের সাথে গবেষণা করে আসছি, তারা যেন এখানে আমি তাদেরকে যেন দেখতে পাচ্ছি আর কি। তো এই জিনিসটা আমার এই কারণে আমার খুবই ভালো লেগেছে। এবং আপনারা যারা দেখবেন তারা বিষয়টা আসলে বুঝতে পারবেন যে আমি আসলে কোনো কিছু বাড়িয়ে বলছি না। মানে এটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট হচ্ছে তাদের যে অ্যাক্টিং ক্যাপাবিলিটি। তারা কি বলবো যে তারা একদম প্রায় মিশে গিয়েছিল। এবং এই রিয়ালিজমটা আসলে খুবই দুর্লভ সিনেমা পর্দায়, মানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই দুর্লভ। তো এই দিকটা তো অবশ্যই একটা পজিটিভ দিক আছে। এছাড়া আমির হামজা যে সিনেমাটোগ্রাফিটা করেছেন, আমরা সিনপাটে দেখেছি, তারপর হচ্ছে শাটিকাপে দেখেছি সিনপাটের আগে যেটা। তো এই ধারার সিনেমাটোগ্রাফি, মানে এই ধরনের একটা সেট আপে, বস্তি সেট আপে এই ধরনের সিনেমাটোগ্রাফি করা এবং এতটা সাবলীলভাবে সবার সাথে মিশে যাওয়া, ব্লেন্ড হয়ে যাওয়া চারপাশে পরিবেশের সাথে, এটা না আসলে অনেক, মানে প্রায় 6-7 বছর আগে এক ধরনের একটা স্বপ্ন ছিল। এবং মাঝখানে তো ড্রোন শট এসে এসে পুরো সিনেমাটোগ্রাফির ব্যাপারটাই নষ্ট করে দিয়েছিল আর কি। আর আরও একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে সাউন্ড মিক্সিং। তো সাউন্ড একটা তো হচ্ছে চারপাশে যে অ্যাম্বিয়েন্স সাউন্ড ছিল সেটা, আর আরেকটা জিনিস হচ্ছে যে মিউজিকের যে ব্যবহার, এবং বস্তি এলাকায় গান হুট করে কেন হবে, এটা তো তাহলে মানে আর 10টা বাংলা সিনেমার সাথে এর কোনো পার্থক্য থাকতো না। এখানে একটা মাজার সেটিংস আছে, যে মাজার সেটিংস কেন্দ্রিক যে গান বাজনাগুলো হচ্ছে সেটাই কিন্তু আবার সিনেমার গল্প প্রবাহের সাথে খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। এটা আমার কাছে মানে এত চমৎকার লাগছে আইডিয়াটা, এটা খুবই ভালো লাগছে। আর এমনি অন্যান্য যেসব গান ছিল, যে পরাণ বান্ধব রে বুড়ি হলাম তোর কারণে, এটা কিন্তু হচ্ছে বিসিএস কোশ্চেন কিন্তু আসছিল, শেখ ওয়াহিদুর রহমানের রচনা, সবাই মনে রাখবেন। তো এই গানটাও এত সুন্দরভাবে মিশছে এবং সাউন্ড মিক্সিংয়ের আরেকটা খুব দারুণ মানে বা সাউন্ডকে ব্যবহারের একটা খুব দারুণ একটা দৃষ্টান্ত হচ্ছে ওই যে ডিপজলের যে সিনেমাটা ডায়লগ, যে ভাবিকে দেখলাম আমার 7 দিন, ভাবিকে দেখে আমার 7 দিন ধরে ঘুম আসছে না, এই জিনিসটা গল্পের প্রবাহের সাথে এত সুন্দরভাবে মিশিয়ে দিয়েছে, মানে আমার খুবই ভালো লাগছে, খুবই। মানে কেউ যদি খুব মন দিয়ে সিনেমাটা দেখেন, আমি যদি একবারই দেখেছি একটানা, কিন্তু সিনেমাটা আমার প্রতিটা ইন্দ্রিয় দিয়ে দেখেছি এবং অবশ্যই অবশ্যই এটা মানে কি বলবো বলার বাইরে, মানে খুবই ভালো সিনেমা। কেউ যদি ভালো করে দেখেন বুঝতে পারবেন যে এই সিনেমাটা নিয়ে আসলে কতটা আলোচনা হওয়া দরকার ছিল এবং সিনেমাটা সবারই আসলে বড় পর্দায় গিয়ে দেখা উচিত ছিল। এটা অবশ্য বড় পর্দায় দেখার মতো সিনেমা, মোবাইলেও আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই, chorki-তে সাবস্ক্রিপশন করে। কিন্তু এটা নিয়ে আসলে আরও অনেক মানে অনেক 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 আলোচনা হওয়ার খুবই মানে দরকার ছিল আর কি। তো আমি ব্যক্তিগতভাবে দুঃখিত যখন হচ্ছে এই সিনেমাটা অবশ্য শেয়ার হোল্ডারদের টাকায় নির্মিত, সবাই 5,000 করে শেয়ার কিনে সিনেমাটাতে বিনিয়োগ করেছে। তো তখনও হচ্ছে আমার আর্থিক সমস্যা ছিল এবং সিনেমাটা যখন বড় পর্দায় মুক্তি পায় তখনও কিছু সমস্যার কারণে বড় পর্দায় গিয়ে দেখতে পারিনি। তো সেজন্য হচ্ছে আমি দুঃখিত। কিন্তু chorki-তে দেখে খুবই ভালো লেগেছে এবং একটা আফসোসও হয়েছে বড় পর্দায় দেখতে না যাওয়ার জন্য আর কি। তো এই ধরনের সিনেমা আসলে সবার দেখা উচিত, সবার এটাগুলোকে উৎসাহ দেওয়া উচিত। তো আর একটা জিনিস হচ্ছে আমি ছোট্ট করে অ্যাড করবো, সেটা যুবরাজ শামীমের কাছেও এবং এই ধরনের সিনেমা যারা বানাতে চাচ্ছেন তাদের সবার কাছে। তো আমরা কিন্তু এই জাতীয় মানে বস্তি সেটআপে আমরা যেসব সিনেমাগুলো করছি আর কি, সেসব জায়গায় আমরা না খালি ওদের ডার্ক শেডগুলাই আমরা বা গ্রে শেড যেগুলো সেগুলোই হচ্ছে আমরা বারবার তুলে আনছি, যে ছিনতাই, মাদক, আপনি সিনপাট দেখেন কিংবা হচ্ছে ইয়া দেখেন, ওই যে শাটিকাপ দেখেন, তারপর হচ্ছে এই যে আদিম দেখেন, কিংবা আরও দুই একটা যে সিনেমাগুলো আছে সেগুলোতেও কিন্তু ঘুরে ফিরে এই জিনিসগুলো বারবার কিন্তু এসে যাচ্ছে। হ্যাঁ, এগুলো এক্সিস্ট করে, কিন্তু পাশাপাশি এক্সিস্ট করে যে এই বস্তিতে যে লোক হচ্ছে এই মেহনত করে কামারের পেশা যিনি করছেন, যিনি চা বেচছেন, তার গল্পটাও কিন্তু একটু অন্যরকম। তিনি কিন্তু বাকি দিচ্ছেন সবাইকে, তার কিন্তু একটা আলাদা গল্প আছে। এবং যে কামারের কথা বললাম, যে রিক্সা চালাচ্ছে, তাদেরও কিন্তু সৎভাবে জীবনযাপনের কিন্তু গল্প আছে। এবং যে ছেলেগুলো হচ্ছে পানি বিক্রি করতেছে, সব ছেলে কিন্তু নেশা পানি করছে না, কিছু কিছু বাচ্চা তারা হচ্ছে পানি বিক্রি করছে, ইয়া বিক্রি করছে, তো তাদের সংগ্রামটা সেটাও আমরা যদি এই ধরনের গল্পগুলো পাশাপাশি আমরা যদি তুলে আনি, তাহলে কিন্তু মানে একটা ব্যালেন্স হয় আর কি। কারণ নেগেটিভ জিনিস যেরকম হচ্ছে মানুষের আদিম প্রকৃতি, তেমনি কিন্তু ভালো জিনিস করাও কিন্তু মানুষের ভিতরে আপনা আপনি আসে না, সেটাও কিন্তু আদিম প্রকৃতি। তো এই মতামতটা হচ্ছে আপনারা গুরুত্ব না দিলেও চলবে, এটা জাস্ট আমি একটা ইনসাইট দিলাম আর কি। তো যাই হোক, সবাই আদিম দেখবেন, এটাই হচ্ছে আমার একটা রিকোয়েস্ট। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। নমস্কার।